হুজুরের তদবিরে উনি সফলতা পাইছেন। উনি আমারে বলছেন হুজুরের কাছে আসার জন্য। আমি হুজুরের ভিডিওগুলো ওনার কাছ থেকে দেখা আমি বিশ্বাস নিয়ে হুজুরের কাছে আসি। যখন আসছি, আসার পর হুজুর যখন আমাকে সামনে নিয়ে কিছু তদবির করছেন, তখন আমি নিজেই বুঝতে পারছি যে আমারে কেউ কিছু করছে বা হুজুর বুঝতে পারতেছেন। হুজুরের তদবিরে আমি আল্লাহর রহমতে সুস্থ।
আমার নাম্বারটা মুখে বলা থাকবে, 01970736484 নাম্বার। আবার বলতে পারি, 01970736484 নাম্বার ইমো করা আছে। সরাসরি আকবর কবিরাজের সাথে ফোন দিয়া চেহারা দেখে কথা বলতে পারেন, চিকিৎসা নিতে পারেন। আর যারা যারা আমার আগের ভিডিও যারা দেখছেন, ডাউনলোড দিয়ে সাইড আইডি বানাইয়া নতুন নতুন নাম্বার বসাই দিয়া যারা টাকা খাইবেন নিছে, তারা ওই নতুন নাম্বারে কোনোদিন ফোন দিয়া প্রতারণা হইবেন না। আমি মুখে নাম্বারটা সবাইরে বলে দিতেছি আর সাবধান করে দিতেছি। যে কোনো ধরনের চিকিৎসা বিদেশে বাহিরে আছে, অবাধ্যকে বাধ্য করা, স্বামী স্ত্রী অমিল আছে, অকাজে বাধা পড়ে, শত্রু দুশমন দাবন করা, সব কিছু লাইন আল্লাহ তাআলা আমার কাছে দিছে, আমি পাইছি। সঠিকভাবে চিকিৎসা করে ইনশাল্লাহ চিকিৎসা নিতে পারবেন। কোনো বেইমানি, চালাকি, বজ্জাতি আমি জানি না, বুঝি না, আমার কাছে ও নাই, টাউটারি বদমাশি নাই। বাংলাদেশে যেটি কবিরাজ দেখবেন, সব হলো অতি ভক্তিচোরের লক্ষণ। একজনে মালা পইতা দিয়া বিভিন্ন সেটিং অভিনয় করে টাকা পয়সা কামায়, সব ভুয়াবাজি। যত কবিরাজ দেখবেন, আল্লাহর রহমতে একটা কবিরাজও সঠিকভাবে চিকিৎসা দিতে পারে না, সঠিকভাবে খালি টাকা মাইরা খায়। আমার কাছে যারাই আসবেন, যারা আমার ভিডিও দেখছেন, আশা করি আমি কেউ পরের টাকা মাইরা খাই না। যারা ওষুধের খরচটা দেয়, দয়া করে তার কাজটা আমি করি এবং নেই, তার কাজটা সত্যভাবে করে দেই। যে কোনো ধরনের চিকিৎসা আমার কাছে পাইবেন সঠিকভাবে। কত আছে আপনার টিভিতে অ্যাড বেচ, ম্যাড বেচে, বহুত কিছু দেয়, পাথর বেচে, ইটা বেচে, ওখানে কোনো বিশ্বাস নাই। আল্লাহ যদি ভালো না করে, মানুষ উসলে দিয়ে পাথরে কি ভালো করবো? পাথরে কি চিকিৎসা করে সুস্থ করবো? কিচ্ছু না, যদি আল্লাহ তাআলা ভালো না করে। আল্লাহর উপরে কিচ্ছু নাই, মানুষের উসিলা উপলক্ষ। আশা করি সঠিকভাবে চিকিৎসা যদি আমার কাছ থেকে নেন, ইনশাল্লাহ 100% গ্যারান্টিতে কইতে পারি, আমার আল্লাহর পাকের নাম নিয়ে 100% শিওর ভালো হইবেন। এত কোনো মিথ্যা কোনো ভোগা আমার কাছে লাগি নাই। আরও আছে আপনার জায়গা সম্পদ নিয়ে ভেজাল করে, আত্মীয় লোকের শত্রু দুশ্মন বেশি রকম মানুষে দাবাই দেয়, অথবা দোকানপাট হওয়া কাজে বাধা পড়ে, দোকানপাট ব্যবসা বাণিজ্য দিন দিন ডাউন হয়ে যায়, চালান পুঁজি খায় ঋণ হয়ে ঋণের তলে পড়ে যান। আশা করি আমার কাছে সঠিকভাবে চিকিৎসা নিলে ইনশাল্লাহ কোনো ডাউন খাইবেন না, কোনো কিছু হবে না, সংসার উন্নত ভালো থাকবো, নামাজ পড়বেন, সত্য পথে চলবেন, সত্যভাবে চিকিৎসা নেবেন, ইমান ঠিক রাখবেন, হালালভাবে হালাল রুজি খাইবেন, ইনশাল্লাহ আপনারা চিকিৎসা নিলে 100% শিওর ভালো হইবেন। আপনারা মনে করেন যে আছে মালিকের টাকা দেয় না, অথবা কফিল ভালো না, যে কোনো ধরনের কথা শুনে না, এবং তার নাম দিলে, আপনার নাম দিলে আমি আজীবনে নিয়ে যা দিন বিদেশ করুন বাধ্য করে দিতে পারবো। হ্যাঁ, চিকিৎসা আমার কাছে আছে, আপনি যাহা বলবেন তাহাই শুনবে। বেতন দেন অথবা একটাই তারা উন্নত মানে যাইতে চান, পারতেছেন না, আমার কাছে চিকিৎসা নেবেন, ইনশাল্লাহ ভালো হইবেন। আমি সরল সোজা লোক, বাবারে আমি বইলা দিলাম, যদি আপনাকে দয়া ধর্ম বিশ্বাস হয়, তাহলে আপনারা দয়া ধর্ম করে চিকিৎসাটা নেবেন সঠিকভাবে। আশা করি ছ্যাঁক খাইবেন না। আমি সরল মানুষ, সরলভাবে কথা কমু। আমার মতো যারা, তারা আমার কাছে চিকিৎসা সঠিকভাবে নিয়েন। আশা করি আল্লাহর রহমতে 100% শিওর ভালো হইবেন। আপনার মা বাবার ওসিলা আল্লাহ পাকের নাম নিয়ে বলতে পারলাম, বইলা দিলাম নবী সাহেবের নাম নিয়ে, আল্লাহ দিলে 100% শিওর ভালো হইবেন। আরও আছে বিভিন্ন সর্বরোগের, পৃথিবীতে আল্লাহ তাআলা যতই রোগ দিছে মানুষের, ততই ওষুধও চিকিৎসা করার লাইন আল্লাহ তাআলা একজনের মাধ্যম দিয়ে দিয়ে দিচ্ছে। দেখেন কত বড় বড় মেডিকেল ডাক্তারের কাছে রোগী সব কি ভালো হয়, কত মারাও যায়। বিশ্বাস করবেন, সুন্দরভাবে চিকিৎসা সরল মনে সরলভাবে নেবেন, তাহলে আল্লাহর ভালো করা মালিক আল্লাহ, আল্লাহ ভালো করবো। মানুষ হলো একটা উসিলা, উসিলা ছাড়া কোনো জিনিস আল্লাহ তাকে সরাসরি ভালো করে না। আপনি যতই ওষুধ খান, যদি আল্লাহ ভালো না করলো, তাহলে মানুষ হলো একটা উসিলা, আল্লাহ ভালো করবো। তাহলে সবাই ভালো থাকেন, চিকিৎসা সুন্দরভাবে নিয়েন। আসসালামু আলাইকুম।